সাভারের আশুলিয়ায় নিখোঁজ কিশোর আবু সাঈদকে ফিরে পেতে সংবাদ সম্মেলন করেছেন তার পরিবার এবং এলাকাবাসী। বিস্তারিত দেখুন রিপোর্টে।
দুপুরে আশুলিয়ার কুমকুমারী বাজার এলাকায় নিখোঁজদের পরিবারের সদস্যরা এবং এলাকাবাসীর উপস্থিতিতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এর আগে উনিশে আগস্ট মঙ্গলবার আশুলিয়ার কুমকুমারী বাজার এলাকা থেকে নিখোঁজ হয় তেরো বছরের কিশোর আবু সাঈদ। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা অনেক খোঁজাখুঁজির পরও তাকে খুঁজে পায়নি। শিশুটি না পেয়ে পরিবারের সদস্যদের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। পরবর্তীতে নিখোঁজ আবু সাঈদের বাবা জাকির হোসেন মঙ্গলবার রাতে আশুলিয়া থানায় নিখোঁজ ডায়েরি করেন। এ বিষয়ে আশুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুব ইসলাম জানান, নিখোঁজের ঘটনা নিয়ে তদন্তের পাশাপাশি উদ্ধার কাজ চলমান আছে। পাশাপাশি সকল ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেন পুলিশ।
মোহাম্মদ জাকির হোসেন। আমার একটা ছেলে মোহাম্মদ আবু সাঈদ, মাদ্রাসায় লেখাপড়া করতে দিয়েছিলাম। মঙ্গলবার, গত মঙ্গলবার উনিশ তারিখ পরীক্ষা দিতে গেছে। পরীক্ষা দিয়ে বাড়িতে চলে আসছে। বাড়ির থেকে দশটা সাতান্ন মিনিটে বাড়ির থেকে বের হয়ে গেছে বাজারের উদ্দেশ্যে, কুমকুমারী বাজারের উদ্দেশ্যে। দিন ভরা ঘুরে ঘুরে বাজারেই থাকে, আসে। ওই দিন আর ফিরে আসতে আসে নাই। যখন সন্ধ্যা হয়ে গেছে তখন আমরা খোঁজাখুঁজির করছি, খোঁজাখুঁজির পর আর পাই নাই। ওই রাত দিন গেছে, রাত গেছে, না পাওয়াতে আমরা পরবর্তীতে আমরা বাজারের আশেপাশে কিছু ভিডিও ফুটেজ চেক করছি। ওই ভিডিও ফুটেজগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে ওর সাথে কিছু ওর বন্ধু বান্ধব ছিল, ওরা একসাথে চলে গেছে। কোথায় চলে গেছে, ওদের সাথে কি হয়েছে, এটা আমি আজ পর্যন্ত এখনো কোনো।